Dharmanagar এ ঘটে গেল এক নারকীয় নারী নির্যাতন। মহিলার যৌনাঙ্গে লাগানো হলো ঝাল নাগামরিচ বাটা। অভিযুক্ত হলো শাসক দলীয় এক নেত্রীর স্বামী, আর এমনটাই অভিযোগ। ত্রিপুরার উত্তর জেলার Dharmanagar থানাধীন ডুপিরবন্দ গ্রাম পঞ্চায়েত এলাকায় এক ন্যাক্কারজনক ও নারকীয় ঘটনার অভিযোগে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দা সাকিনা বেগম নামক এক মহিলা অভিযোগ করেছেন যে পঞ্চায়েতের শাসক দলীয় সদস্যার স্বামী আছারউদ্দিন তার উপর ভয়াবহ নির্যাতন চালান। অভিযোগ অনুযায়ী বিজেপি নেত্রী হাজিরা বেগমের স্বামী আচারউদ্দিন কুপ্রস্তাব দেয় সাকিনাকে, তাতে রাজি না হওয়ায় তার যৌনাঙ্গে লাগিয়ে দেওয়া হলো ঝাল নাগা মরিচ বাটা। ঘটনার ভয়াবহতা এখানেই শেষ নয়। নির্যাতিতা সাকিনা বেগম জানান, তিনি কুড়ি দিন আগে Dharmanagar মহিলা থানায় এই ঘটনায় অভিযোগ দাখিল করলেও আজ অবধি কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ প্রশাসন। ফলে এলাকাবাসীরা ক্ষোভে ফেটে পড়ে এবং আজ Dharmanagar মহিলা থানায় ঘেরাও করে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। নির্যাতিতার স্বামী কুতুবুদ্দিন এই ঘটনার পেছনে রাজনৈতিক প্রভাব খাটানোর অভিযোগ তুলেছেন। তার অভিযোগ, শাসক দলের নেত্রী ও তার স্বামী হওয়ায় প্রশাসন ইচ্ছাকৃতভাবেই অভিযুক্তদেরকে রক্ষা করে চলেছে। এদিকে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন এলাকার সাধারণ মানুষ। ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
কেন্দ্রের অন্তর্গত ডুপিরবন গ্রাম পঞ্চায়েতে আজ থেকে প্রায় বিশ দিন আগে যুবরাজনগর বিজেপির একজন নেতা, যার স্ত্রী বিগত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির প্রতীক চিহ্নের প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেই বিজেপি নেতা ডুপিরবন গ্রাম পঞ্চায়েতের একজন একদম নিরীহ একজন মহিলা সাকিনা বেগমকে প্রত্যহ আসা যাওয়ার সময় বিভিন্নভাবে উত্ত্যক্ত করত বাজে ইঙ্গিতের মাধ্যমে। উনি বাধ্য হয়ে অনেকদিন সহ্য করার পর উনি বাধ্য হয়ে একদিন সেই বিজেপি নেতার উপর অকথ্য ভাষায় গালিগালাজ করেন এবং এই ধরনের ঘটনা করলে পঞ্চায়েতের কাছে এবং গ্রামের মানুষের কাছে বিচার প্রার্থী হবেন বলে হুঁশিয়ারি দেন। তার পরের দিন উনি যখন ওনার সন্তানকে নিয়ে বাজার থেকে বাড়ি ফিরছিলেন, ওই বাড়ির যিনি পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিজেপি নেত্রী, ওনার স্বামী এবং ওনার পরিবারের অন্যান্য সদস্যরা মিলে ওনাকে রাস্তা থেকে টেনে হিঁচড়ে ওদের বাড়িতে নিয়ে যায়, গিয়ে ওনাকে শারীরিকভাবে নিগ্রহ করে এবং ওনার মুখ থেকে আমরা যা শুনেছি, ওনার গায়ে এবং ওনার বিশেষ বিশেষ কোনো জায়গায় এই মরিচ লাগিয়ে দেয়।
সঙ্গে সঙ্গে উনি এলাকার ওই ওয়ার্ডের জনপ্রতিনিধির দ্বারস্থ হন, ওনাদের সাহায্যে উনি থানায় মামলা করেন। কিন্তু আজ প্রায় বিশ দিন অতিক্রান্ত, Dharmanagar থানা থেকে আসামির বিরুদ্ধে কোনোরূপ পদক্ষেপ নেওয়া হয়নি। আমরা অপেক্ষা করতে করতে আজকে Dharmanagar মহিলা থানায় এসেছি, যাতে ডুবিরবন গ্রাম পঞ্চায়েতের নিরীহ সাকিনা বেগম বিচার পায় এই উদ্দেশ্যে।
বিজেপি নেত্রীর নাম কি?
ইয়ে
হাসিনা বেগম।
কি হয় মানে উম, ওই যে যে আপনার উপর নির্যাতন করেছে ওনার নাম কি?
আসারউদ্দিন তার স্বামীর নাম, তার নাম হাজিরা বেগম।
আচ্ছা, আপনাদের একই ওয়ার্ডে?
একই ওয়ার্ডে, একই ওয়ার্ডে নয়, আমরা পাঁচ নম্বর ওয়ার্ডে, তারা ফোর নম্বর ওয়ার্ডে, চার নম্বর ওয়ার্ডে।
যে মেম্বার মেম্বার মেম্বারের স্বামী নাকি আপনার সঙ্গে বাজে ব্যবহার করেছে?
ও স্বামী
স্বামী
তাটাই বিচার দিছি আমি একদিন, কইছি তবে স্বামীর গালাগালি করছি, ওরকম ওরকম হয়েছে। তার বাড়িতে গিয়ে আমি তার কাছে জান গিয়া কইছি তো স্বামী সমান লিলেস, তো স্বামী আমার বেজান ওরকম ওরকম খারাপ কথা হয়, আমি সহ্য না করতে পারলে একদিন আমি গালাগালি খুব করছি। করার পরে আবার তার বাড়ি গিয়া কইছে, কইছি তোর স্বামী আমি গালাগালি করছি, তুই আঁকিয়ে রাখিস। এরপরের দিন মুই গেছি আমার হুত্তার কাপড় আনা, ইয়ে কাপড় কিনিয়ে বাড়ির থেকে রাস্তা দিকে আবার লাগছি, তারা টানি টুনি রাস্তার মধ্যে মরিচ লাগাইছে নাকে মুখে লাগানি পরে বাড়ির টানিয়ে নিছে, নেওয়ার পরে খুব মারছে, খিলাইছে, উপস্থ লেমটা করে আমাকে মরিচ লাগাইছে।
উভয়ই স্বামী এবং মেম্বার দুজনেই কি?
স্বামী বাদে আমি রাস্তার মধ্যে পাইছি, তার
পনেরো বিশ দিন এখন পর্যন্ত আস
আসামি আনেও না, আসামি আরো আমার স্বামীরে ইয়ে দেয়, ধমকি দেয়, তার ফুলা বানে হে আর ধমকি দেয়, হয় রাস্তা দিকে গেলে আমার স্বামীরে তারা মারবো, আমারে মারবো, ওদিকে আমার আমার দিতা না। আমার স্বামী পুলিশ এলাকাত গেছে না, আজকে পর্যন্ত গেছে না।
পুলিশ কি এলাকাতে গিয়েছিল? আজকে পর্যন্ত যায়নি। ঠিক।
আমি খুব গরিব, আমার স্বামী যুগালি খাম করে, খুব গরিব, অবশ্যই যুগালি খাম করে আমার এখন।
তাহলে বর্তমানে কি ওদের ভয়ে আপনারা ভয়ে ভীত?
বল আমরা গরব বসে, আমার স্বামী খাম পর্যন্ত যায় না এখন পর্যন্ত, তারা রাস্তা থেকে ফাইলে গালাগালি করে, মারামারি করে,
তো আজকে এখানে আসার মূল উদ্দেশ্য হলো পুলিশ কেন তাদেরকে ধরছে না তার জন্য।
গেল না কি ধরলো না কেন, কোন হারণ আমি গরিব দেখি আমার ওলা এলাম হল না পুলিশে
তো এখানে এসে কি আপনারা কি যা শুনলেন, পুলিশ থেকে কি শুনলেন?
কই কি জানি কি শুনলাম আমার ম্যাডাম, যে ম্যাডামটাই কেস দিছে আমি ম্যাডাম নাই।
এখন পুলিশ প্রশাসন কি বলছে?
তখন পুলিশের কাছে আমি আইলাম, আইয়া বেজান কইলাম, কেস দিলাম। কেস দেওয়ার পরে আমি কইলাম, কোয়ার পরে আর একদিন আমার দেখাই আইলাম। আমি আইয়া হলাম কি তো হইলো, আসামি আনলাই না, আমারও হইলাই না কিছু গেলাই না আপনারা। এখন আমরা তারে দেখাইয়া আনছি। আবার আনার পরে তার হে কইছে আমরা তো ইয়ো আমরা মেম্বারে নিছে নি, আর এক মেম্বারে কি ক নম্বর ওয়ার্ডের মেম্বারে, পাঁচ নম্বর ওয়ার্ডের না ক নম্বর ওয়ার্ডের মেম্বারে, তিন নম্বর ওয়ার্ডের মেম্বারে ইয়ে তারা তাদের নিছে। নেওয়ার পরে কইছেন বিচার পাতিবা। তো বিচার পাতিছিল, আমরা বিচার মানছি। ও মেম্বারে গিয়ে আবার আমরা কাছে বিচার মাননি, আমি বিচার মানছি। মানার পরে আমরা বিচারও যেদিন বইতা এদিন তারা গেছেন, গিয়া প্রত্যেকে গিয়া ঘুরি আইছেন। আমরা গেছে ফোনও করছেন না, কিচ্ছু করছেন না। বলে আমরা কই বইতাম, কই আইতাম, আমরা প্রত্যেকে আর তারা মানুষটি গিয়া দৌড়াইয়া বাগিয়ে আইছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.